মাত্র দশ মিনিট। দশ মিনিটেই শেষ হয়ে গেল সবকিছু। বাড়ির উঠানেই খোঁড়া হয়েছে কবর। শত শত মানুষ উপস্থিত হয়েছে জানাজায়। বাড়ি জুড়ে বাবা মায়ের বুক ফাটা আর্তনাদ। শোকে স্তব্ধ পুরো গ্রামবাসী। কথা ছিল দুপুরে স্কুল শেষে বাবার সঙ্গে বাড়ি ফিরবে সামিউল। তবে মাত্র দশ মিনিটের ব্যবধানে ঘটা দুর্ঘটনায় বাবার সামনেই ঝরে যায় সামিউলের প্রাণ।
ও ওদিক থেকে আসতেছে, আমি দেখতেছি ও আসতেছে, আসার সাথে সাথে বিমানটা পিছনে ক্রাশ করলো, ওদের ক্লাসরুম সহ নিয়ে বের হয়ে গেল। ওরে আমি ধরতে গিয়ে পরে দেখছি ওর পিছন থেকে কি জানি একটা লাগলো, পড়ে গেল সাথে সাথে। তখন আমি ওরে ধরে নিয়ে হেলিকপ্টারে উঠে গেছি, হেলিকপ্টারে সিএমএসে নিয়ে গেছে। তারপরে তো ওইখানে বললো নাই।
প্রতিদিনের মতো ঘটনার দিন সকালেও মায়ের হাতে নাস্তা খাওয়ার পর বিদায় নিয়ে স্কুলে যায় রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলের ইংলিশ ভার্সনের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সামিউল করিম। তবে এদিন মায়ের কাছ থেকে নেয়া বিদায়ই ছিল সামিউলের জীবনের শেষ বিদায়।
বাবা রাতে বলতেছি ঘুমায় পড়ো, সকাল স্কুল আছে, সাড়ে দশটা এগারোটার দিকে ঘুমায় পড়ছে। সকালবেলা বলতেছে রেডি হয়েছে নিজেই। আমি বললাম যে বাবা একটা ডিম পোস্ট করে দিছি পাউরুটি দিয়ে, ডিমটা খাইয়া যাও আর টাকা নিয়ে যাও, তুমি টিফিনটা কিনে খাইও। বলছে আচ্ছা ঠিক আছে আম্মু। আমি বলছি, টাকা আছে? বলে হ্যাঁ আমার কাছে টাকা আছে, সমস্যা নাই। এরপর আমি গেটটা লাগাইছি, বললাম বাবা গেট লাগাবো, লাগাই দাও আম্মু, আর মনে হয় পিছনে তাকায় নাই। এরপর সামনে তাকায় চলে গেছে, ওর মুখটা মনে হয় মলিন লাগছিল কিনা মনে নাই।
একুশ জুলাই রাতেই সামিউলের মরদেহ নিয়ে গ্রামের বাড়ি বরিশালের উদ্দেশ্যে রওনা হন পরিবারের সদস্যরা। সকালে বরিশালের মেহেদীগঞ্জে নানা বাড়িতে দাফন কার্য সম্পন্ন হয় তার। সামিউলের এমন মৃত্যুতে শোকাহত পুরো পরিবার।
এই মাঠে এর আগে আমার দুইটা ভাই গেছে, আর এই তৃতীয় জানাজা আমার নাতির। এরকম একটা জনবহুল এলাকার ভিতরে যেখানে পাঁচ কোটি লোকের বসবাস, আমার প্রশ্ন এখানে, সেখানে প্রশিক্ষণ বিমানটা উড়ায় কেন?
নিহত সামিউলের বাবা রেজাউল করিম বরিশালের কাউনিয়া জানকী সিংহ রোডের বাসিন্দা হলেও চাকরি এবং সন্তানদের লেখাপড়ার সুবাদে পরিবার নিয়ে ঢাকাতেই থাকতেন তিনি। দুই ভাই বোনের মধ্যে সামিউল ছিল ছোট ছেলে। সামিউলকে ঘিরে তার বাবা মায়ের নানান স্বপ্ন থাকলেও একটি দুর্ঘটনা সবকিছু শেষ করে দিল নিমিষেই।
সরকারের প্রতি অনুরোধ যে এই ধরনের প্রশিক্ষণ জানি কোনো জনবহুল এলাকায় না ঘটে এবং কোনো মায়ের বুক আমার মতো বাবার এই সন্তানের লাশ, আমার ছেলেটার বয়স বারো বছর, সেভেনে পড়ে, তরতাজা একটা প্রাণ এভাবে হারায় গেল।
নিহত সামিউলের পরিবারের দাবি, রাষ্ট্রীয় বিমান দুর্ঘটনায় প্রাণ গেলেও বিমান বাহিনী বা সরকারের পক্ষ থেকে কোনো প্রকার সহায়তা পাননি তারা।
আমরা আসতে আমাদের সরকারি সাহায্য বলতে আমাদেরকে কিছুই তেমন করে নাই, এটা শুধুমাত্র আমাদেরকে ওই লাশের কপিনটা আমাদেরকে দিছে হাসপাতাল থেকে, আর আমাদের ওই ডেড বডির কাগজপত্র এগুলো আমাদেরকে ধরাই দিছে, ওইগুলো নিয়ে আমরা চলে আসছি। আমাদেরকে এমনি কোনো সরকারি কোনো অনুদান আমরা পাই নাই।